Miss you Shakib.
সংক্ষেপে ভাই, মিস you Shakib, এছাড়া আর কিছু বলার নাই।
অনেক অনেক বেশি সাকিবকে মিস করি আমরা।
সারা সিলেট সাকিবর বিগ ফ্যান ভাই।
সাকিব ছাড়া বাংলাদেশ টিম অচল ভাই।
শূন্যবিহীন বাংলাদেশ।
এই স্কোয়াডের ভিতরে একটা প্লেয়ার জাস্ট সাকিব আল হাসান যদি থাকতো আর কিচ্ছু লাগতো না। মুশফিক মাহমুদুল্লাহ ঠিক আছে, সবাই ভালো খেলে, মাশরাফি, তামিম সবাই ভালো খেলে, সাকিবই সাকিব ভাই।
সাকিবরে খুব বেশি মিস করা, যে বাংলাদেশরে তুলিয়া ধরছে যে মানুষটায়, ও মানুষটা আইজ খেলাত নাই, এর থেকে আর বড় কষ্ট হইতে পারে না ভাই।
সাকিব ভাই আসলে খুবই ভালো মানের একজন খেলোয়াড়, আমাদের বাংলাদেশের গৌরব। আর সাকিব মানেই আমাদের জিত, সেটাই আমরা প্রত্যাশা করি। সাকিবকে অনেক বেশি মিস করি। আর সাকিবের দুর্দান্ত বোলিং, ব্যাটিং, আসলে আমাদের বাংলাদেশে এটা অন্য কোনো প্লেয়ারের এরকম কোনো যে দেখা যায় না। কিন্তু সাকিবের মধ্যে যেগুলো ব্যাটিংয়ের স্টাইলটা আসলে আমার অনেক ভালো লাগে, বোলিংয়ের স্টাইলগুলো অনেক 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 বেশি ভালো লাগে এটা আমাদের।
আপনি যে কোনো বিদেশি একজন মানুষকে জিজ্ঞেস করেন, আপনি সাকিব আল হাসানের কথা শুনতে পারবেন। আপনি একটা যে কোনো মানুষকে জিজ্ঞেস করেন, সাকিব আল হাসানের কথা শুনতে পারবেন। আপনি তামিম ইকবালের কথাও শুনতে পারবেন, সেটা বড় কথা না। কিন্তু কথা হলো সাকিব আল হাসান নাম্বার 75, এটা কাউকে দেওয়াও সম্ভব না, এটা ভাগ করাও সম্ভব না, এটা একটা আবেগের স্থান ভাই। সাইফুদ্দিনকে রিসেন্টলি বলা হয়েছিল যে আপনি 75 নেন, সাইফুদ্দিন অস্বীকার করছে, কারণ এর ওয়েট সবাই নিতে পারবে না ভাই।
বলতে গেলে সাকিব আমার আবেগ, সাকিবকে অনেক মিস করি, তাই 75 লাগছে। ওর তো খেলা দেখতে পারি না, পিসিএল এ খেলতেছে অনেক ভালো, বাংলাদেশ টিমে যদি থাকতো আর ভালো খেলতো, আরো এগিয়ে যাইতো সাকিব থাকলে, কিন্তু নাই বলে মিস করতেছি, তাই গালে হাত রাইখা মিস করতেছি আর কি, অনুভব করতেছি, এটাই, আর কিছু না।
জি, ওনাকে অনেক মিস করি, যেহেতু আমি আমার ছোটবেলা থেকেই ওনাকে দেখে দেখে খেলা দেখা শুরু, খেলা শেখা শুরু। উনি ধ্যানে মননে মগজে সবখানে আছে, তাই ওনাকে অবশ্যই মিস করি। Miss you Shakib Al Hasan from Sylhet. We miss you Shakib Al Hasan, always we miss you.
যে সাকিবের কারণে ওয়ার্ল্ডের কাছে বাংলাদেশকে পরিচিত হয়েছে, সেই সাকিব নাই।
এই সাকিব ছাড়া বাংলাদেশ অচল, এই সাকিব ছাড়া বাংলাদেশ ক্রিকেট দল অচল। মানে কি কারণে বা কিভাবে, মানে ওনারা কি চিন্তা ভাবনা করে ভাই জানি না, কিন্তু অতি দ্রুত আমার মনে হয় দল মত নির্বিশেষে সাকিবকে দলে ফিরাইলে ভাই আমরা না, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ মানে ক্রিকেট যত দল আছে এবারে সবাই।
সাকিব রে ভাই অনেক ভালা ভাই, এর জন্য মানে খারাপ লাগে। দেখাত গেছিলাম কই আমরা প্লেয়ার দেখতাম পারতি না, অন্য গিয়া না কিতা।
এ বাইরে থাকে বুঝছি নি, আইছে দেশো, সাকিব রে আসলে মিস করের গিয়া। হয়তো বা কোনো একটা কারণে সাকিব এখন খেলাত নাই, বাট হে মিস করে, খুবই মিস করে। বাট হে তারা স্মরণ করছে সাকিব রে, এইখানেও লেখছে, লেখিয়া স্মরণ করছে আর কি। ওটাও ভাই। সাকিব আল হাসান বাংলাদেশের নাম্বার 1 অলরাউন্ডার, খালি বাংলাদেশের কইলে হইতো না, পুরোটা ওয়ার্ল্ডের সেরা অলরাউন্ডার। তাই
সাকিব ভাইকে ফিরিয়ে আনা হোক। আর এই যে রাজনীতির যেটা আছে সেটা আসলে পিছনে ফেলে আমাদের বাংলাদেশের স্বার্থে সাকিবকে অবশ্যই ফিরিয়ে আনা উচিত।
সাকিবের খেলা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। সাকিব আল হাসান খেলাত নাই, এর লাগি আমরা খুব বেশি মিস করি। আমরা চাই সাকিব আল হাসান আবার খেলাতে ফিরে আসুক।
সাকিবের কারণে বাংলাদেশ টিম এত দূর এগিয়ে গেছে, সাকিবের কারণে বাংলাদেশ টিমকে অনেকে চিনে। সাকিব নাই, বাংলাদেশ টিম অচল।